খলনায়ক হয়ে আজীবন কুড়িয়েছেন অভিশাপ, কিন্তু তার অভিনয় ছিল দেখার মতো। অভিনয়ের দক্ষতা তার এতটাই নিপুণ ছিল যে কেউ বুঝতেই পারতেন না ওটা রিয়েল নাকি রিল। কিন্তু তারই আবার শেষ জীবনে আসে চরম কষ্ট। হ্যাঁ, মৃণাল মুখার্জির অন্তিম জীবন ছিল খুবই কষ্টের। জানেন তার কেন এমন অবস্থা হয়েছিল? দেখুন। আশি থেকে নব্বইয়ের দশকে বাংলা সিনেমার জনপ্রিয় খলনায়ক ছিলেন মৃণাল মুখার্জি। তার অভিনয় দেখে একসময় মুগ্ধ হয়েছিলেন দর্শকরা। শুধু খলনায়ক নয়, নায়ক এবং কমেডিয়ান হিসেবেও দুর্দান্ত ছিল তার স্ক্রিন প্রেজেন্স। অভিনেতা হওয়ার পাশাপাশি তিনি একজন দুর্দান্ত গায়কও ছিলেন, পেয়েছিলেন জাতীয় পুরস্কারও। পরবর্তীকালে টিভি সিরিয়ালেও দাপটের সঙ্গে কাজ করেছেন মৃণাল মুখার্জি। তবে এত বড় মাপের অভিনেতার অন্তিম পরিণতি হয়েছিল খুবই করুণ। উনিশশো পঁয়তাল্লিশ সালে জামশেদপুরে জন্মেছিলেন মৃণাল মুখার্জি। পরে তিনি কলকাতায় এসে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে সংখ্যাতত্ত্ব নিয়ে মাস্টার্স করেন। পড়াশোনার পাশাপাশি অভিনয়ে তার খুব আগ্রহ ছিল। তিনি প্রথমে থিয়েটার অভিনেতা হিসেবে কাজ শুরু করেন উনিশশো পঞ্চান্ন সালে। তিনি প্রথম দুই বোন সিনেমাতে অভিনয়ের সুযোগ পান। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি শঙ্খবেলা সিনেমায় অভিনয় করেন। এই সিনেমার পর তিনি অরুন্ধতী দেবীর ছুটি সিনেমায় নায়কের ভূমিকায় কাজের সুযোগ পান। এই ছবিতে তার নায়িকা ছিলেন নন্দিনী মালিয়া। ছবিটি ব্যাপক হিট হয়েছিল সেই সময়। এরপরে তাকে আর ফিরে তাকাতে হয়নি। মৃণাল মুখার্জি প্রথমবার পর্দায় নায়ক হিসেবে পা রেখেই টলিউডে তার আসন পাকা করে নেন। সেরা অভিনেতা হিসেবে জাতীয় পুরস্কার পেয়েছিলেন তিনি। তপন সিনহার সঙ্গে বহু সিনেমাতে কাজ করেছিলেন। এছাড়া গায়ক হিসেবেও তিনি বেশ ভালো প্রতিষ্ঠা পেয়েছিলেন। তারপরে তিনি পা রাখেন টেলিভিশনে। জননী সিরিয়ালে তিনি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিলেন। তারপর আবার টলিউডে ফিরে যান মৃণাল মুখার্জি এবং এবার তার অভিষেক হয় খলনায়ক হিসেবে। তবে শুধু বাংলা নয়, বেশ কিছু হিন্দি সিনেমাতেও তিনি কাজ করেছিলেন। মৃণাল মুখার্জির প্রথম স্ত্রী শিবানী মুখার্জি দুজনের ডিভোর্স হয়ে যাওয়ার পর বাসব দত্ত মুখার্জিকে বিয়ে করেন। তাদের তিন সন্তান জোজো, টিনা এবং দেবপ্রিয়া। এদের মধ্যে জোজো বাবার দেখানো পথে হেঁটেছেন। তিনি বর্তমানে সঙ্গীত দুনিয়ায় জনপ্রিয় নাম মিস জোজোর নামেই পরিচিত তিনি। মৃণাল মুখার্জি তার জীবনের অন্তিম দিন পর্যন্ত অভিনয় করেছেন। তবে শেষ বয়সে মারণ রোগ বাসা বেঁধেছিল তার শরীরে। তা সত্ত্বেও তিনি অভিনয় চালিয়ে গিয়েছিলেন। ভীষণ অসুস্থ থাকা সত্ত্বেও তিনি আমলকি সিরিয়ালে কাজ করেছিলেন শুধুমাত্র মনের জোরে। তবে শেষ রক্ষা হলো না, মারণ রোগের কাছে হার মানতে হয়েছিল তাকে। চুয়াত্তর বছর বয়সে তার মৃত্যু হয়। প্রসঙ্গত উল্লেখ্য, মৃণাল মুখার্জির অভিনয়ের প্রধান বৈশিষ্ট্যই ছিল চরিত্রে নিখুঁতভাবে মিশে যাওয়ার ক্ষমতা। তিনি কখনো খলনায়ক, ঠাকুরমশাই, কখনো পাদ্রী, আবার কখনো কঠিন মনের জমিদার হিসেবে পর্দায় হাজির হয়েছেন। বিশেষ করে ধর্মীয় ও পৌরাণিক চরিত্রে তার অভিনয় ছিল অত্যন্ত প্রাঞ্জল ও বিশ্বাসযোগ্য। তিনি বহুবার লোকনাথ ব্রহ্মচারী চরিত্রে অভিনয় করেছেন এবং এই ভূমিকায় তিনি সাধারণ দর্শকের কাছে ভীষণ জনপ্রিয় হন। মৃণাল মুখার্জি ছিলেন সেই ধরনের শিল্পী যিনি গ্ল্যামার বা তারকা খ্যাতির মোহে নয়, নিজের কাজের গুণে দর্শকদের হৃদয়ে স্থান করে নিয়েছিলেন। তার অভিনয়, কণ্ঠ এবং মানবিক গুণাবলী তাকে বাংলা সংস্কৃতির ইতিহাসে চিরস্মরণীয় করে রাখবে। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.